নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। Priyanka vlog-এ নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে কি করব কি না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে ভালো আছি, কিছুটা খারাপও আছি, মনটা খারাপ আছে। আর উঠেই আমি চলে এসেছি, দেখো একদম ঘুম থেকে উঠে বাইরের যা টুকিটাকি কাজ ছিল, যেটা মানে আমাদের ডেলি কাজ থাকে, সব কাজই শেষ করে নিয়েছি। তারপরে আমি এদিকে এসেছিলাম ছাদে, আর আমাদের ছাদে এত সিম হয়েছে কি বলবো। আর এদিকে দেখো গোবর জল দিয়ে রেখেছে, কারণ হনুমানে এসে সব খেয়ে নেয় তার জন্য। আর এখন আমি সিম তুলবো, কটা সিম তুলে নিয়ে যাব, কি কি রান্না বান্না করব সব কিছু গোছগাছ করছি। এদিকে দেখো একদম টাটকা টাটকা শীষ পালন নিয়ে এসেছি জমি থেকে, এই পেঁয়াজ, তারপর এগুলোই আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে যে পেঁয়াজ, পালং শাক, সিম এগুলো সব বাড়ির, আলু আর বেগুনটা শুধু কেনা। আর এদিকে ডালও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের রান্নাঘরটার কি অবস্থা হয়েছে। আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে এসে দেখি পুরো রান্নাঘরটাই পুড়ে গেছে, যা যা ছিল আমাদের। তো থালা বাসন কটা ভালো আছে। আর দেখো এদিকে কালো কালো হয়ে গেছে, একদম প্লাস্টিকগুলো গলে গলে পড়েছে, তো সেজন্য দেখো হাঁড়িটার কি অবস্থা। তো যাই হোক, অল্পের উপর দিয়ে গেছে, রান্নাঘরে গ্যাস ছিল আমাদের, তো সব কিছুই মানে অল্পের উপর দিয়ে বেঁচে গেছে। তো তারপরে দেখো এদিকে গ্যাসটা আর কিছু হয়েছিল না, গ্যাসটা বের করে নিয়েছিল তার আগেই। এদিকে আমি রান্না করেছি একদম দেখো খোকা ইলিশ না কি বলে সেই মাছ, আলু বেগুন দিয়ে। এদিকে সব মানে সবজি করেছি পালং শাক দিয়ে, তারপর তোমার ভাজা করেছিলাম একটা, ডাল করেছিলাম। তারপর এদিকে আমি দেখো ছাদে এসেছি একদম স্নান করে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। স্নান করে ছাদে এসেছি, কারণ জামা কাপড় মেলতে হবে। আর স্নান মানে কাছাকাছি করেই আমি একদম ছাদে সব এরো রেখে গেছিলাম, কারণ পরে এসে আমি মেলবো। তো এখন আমি স্নান করে এসে সব কিছু মেলে দেবো। আর মুখটা দেখাচ্ছিলাম, কারণ কি বলতো কদিন ধরে কি অ্যালার্জি উঠেছে মুখে, কি বলবো, পুরো মুখটাই পুরো লাল আর একদম দানা দানা হয়ে গেছে মুখটার মধ্যে। খুব জলে কান দিয়ে মনে হয় কি যে ধোঁয়া বের হয়, এরকম গরম হয়ে যায় কানটাও। তো চলো এখন আমি জামা কাপড়গুলো মেলি। আর আজকের ওয়েদারটা দেখতেই পারছো পাশে কেমন ওয়েদার, একদম বিচ্ছিরি ওয়েদার। তবুও আমি কাছাকাছি করলাম, কারণ কি বাড়ি থেকে এসছি। তারপর এদিকে মাঠে আমাদের ধান লাগাচ্ছে, তো অনেক কাজ। আর দেখো রান্নাঘরটার কি অবস্থা তোমাদেরকে তো দেখালামই। তো ওইদিকে দেখো পেঁপে গাছগুলোর কি অবস্থা। তো রান্নাঘরের ওই অবস্থা, তার জন্য আমি বেশিরভাগটা মানে যে কয়দিন এসছি একবারই রান্না করি, আর রাতে গ্যাসে রুটি করা হয়। তো চলো এভাবে কষ্ট করেই এখন কদিন করতে হবে, কি করব বলো।
আর ছাদে যে জামা কাপড় মেলছি, তো দেখো রান্নাঘরে মানে পাশের যে পেঁপে গাছটা আছে, পেঁপে গাছের সঙ্গে যে তারটা বাঁধা ছিল তারটাও পুরো একদম গলে গেছে। আমি ফার্স্টে খেয়াল করিনি, তারপর এখন যেই গামছাটা মেলতে গেছিলাম তখন দেখি পাশের তারগুলোও একদম গলে গলে গেছে। সেটাই ভাবছিলাম যে জামা কাপড় রেখেছি তারটা কেন এত ঝুলে গেছে নিচের দিকে, সেটা আর বুঝতে পারছিলাম না। তো পরে দেখলাম এই অবস্থা। তো কি বলবো জানি না আজকে কপালে কি আছে, জামা কাপড় শুকোবে কি না। তো চলো এখন আমি আগে জামা কাপড়গুলো মেলি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এদিকে আমার জামা কাপড় সব মেলা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো পাশের গাছ দুটো, পেঁপে গাছ দুটো একদম পুরো ঝলসে গেছে আগুনের তাপে। আর পাশের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো আকাশটা পুরো মেঘলা মেঘলা, আর চারি সাইডে কুয়াশাও ছিল। তো ভাবছিলাম যে কদিন ধরে এসছি, জামা কাপড়গুলো ঘরে পড়েই আছে, কেচে দিই, যা হয় হবে। তার জন্যই আমি সব কাচাকাচিগুলো করেছিলাম। পাশের ওয়েদারটা দেখো, সেটাই আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছিলাম। একদম বিচ্ছিরি ওয়েদার, তো জানি না এরপরে কি হবে কি না হবে। তো তারপর আমি এদিকে দেখো খাবার নিয়ে নিয়েছি। তো এখানে শাক আর একটু তোমার হচ্ছে ভাজাটা নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজকলি, আলু, সিম এগুলো দিয়ে ভেজেছি। তো এখন বাবাইকে খাওয়াবো। তো বাবাইকে খাওয়ানোর পর তারপর নিজে খেয়ে নিয়েছি, কারণ বাবাই স্কুলে গেছিলো, তো সে কারণে বাবাই খায়নি। এখন বাবাইকে খাওয়াবো, খাওয়ানোর পর তারপর আমিও আবার খাবো, কারণ আজকে যেহেতু একবারে রান্না, আর কি দেখাবো তোমাদেরকে। আর বাবাই স্নান করা কমপ্লিট হয়ে গেছে। অনেকটাই বললাম তোমাদের, আজকে সকাল থেকে অনেকটাই বেলা হয়ে গেছে আমার। তো বাবা এই যে বদমাইশি, ক্যামেরা অন করলেই ওর বদমাইশি শুরু হয়ে যায়, তখনও কিছুই জানে না, একদম বোকা বোকা ভাব করে। তো বাবাইকে খাইয়ে দাইয়ে দেওয়ার পর দুপুরে কি করবে, ঘুমোবে না যেহেতু, এর জন্য আমি ওকে পড়তে বসিয়ে দিয়েছি যে একটু লিখে নে, উল্টো হাতের সব কিছু লিখতে দিয়েছি। তো ও এখন পড়বে, তারপর আমিও খাবো, খেয়ে দিয়ে তারপর আবার যাই হোক টুকিটাকি যা কাজ করার সেগুলোই করব।
আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি দেখো ওষুধ নিয়ে বসে পড়েছি। অলরেডি আমার একটা ওষুধ খাওয়া হয়ে গেছে ক্যামেরা অন করতে করতে। তো এখন আমি এগুলো খাবো। এই যে ছোট্ট ওষুধটা দেখাচ্ছি তোমাদেরকে, এগুলো খাওয়া হয়ে গেছে আমার। এখন আমি ওষুধ খাবো। আর ওষুধ খাওয়ার পর কিছু মুখে না দিলে একদমই ভালো লাগে না। যাই হোক, এই ওষুধ কটা শেষ হলে আমি একদম বেঁচে যাই। আর এই ওষুধগুলো খাচ্ছি আমি কিসের জন্য বলো তো? এই ওষুধগুলো আমি খাচ্ছি হাতের জন্য। আর ব্যাঙ্গালোরের যে ওষুধটা দিয়েছিল ব্যাঙ্গালোর থেকে, ওই ওষুধটা আমি খেয়ে আপাতত বন্ধ করে দিয়েছি এখন, কারণ এই ওষুধগুলোর প্রচুর পাওয়ার। তো এত পাওয়ার কি বলবো, মাথা ঘোরে, তো মুখ দিয়ে আমার তিতো ভাব ওঠে।
তো তার জন্যই আমি বন্ধ করে দিয়েছি ব্যাঙ্গালোরের ওষুধগুলো। এখন এগুলো শেষ করব, তারপর আমি ওই ওষুধগুলো খাবো। তো দেখো ওষুধ কি বলবো, খেতেই হবে, শখ করে তো আর কেউ ওষুধ খায় না। তো আমার কপালে এখন ওষুধ আর ওষুধ, আর মাথার চুলগুলো পুরো টাক পড়ে গেলাম একেবারে, এত পাওয়ার ওষুধের।
তারপর এদিকে তোমাদেরকে আগেই বলেছিলাম যে দেখো জামা কাপড় কাচাকাচি করলাম, আর ওয়েদারের যা অবস্থা কিছুই শুকোয়নি আমার, সব কিছু আমি রেখে দিয়েছি। তো বাবার একটু মনটা খারাপ, কারণ আমি বকা দিয়েছিলাম, বদমাইশি করেছিল, তো সে কারণে। আর ও এখন বিস্কুট খাবে, বিস্কুট খাওয়ার পর ঘুমোবে। আলনাটা দেখো কি অবস্থা, সবকিছুই ভিজা, আলনার উপর দিয়ে মেলে দিয়েছি, আর এদিকে চেয়ারের উপর রেখে দিয়েছি, জানি না কবে।
তারপর এদিকে আমার রাতের খাবার দাবার খাওয়া কমপ্লিট। তো এখন চলে এসেছি ঘরে আমি সোজা। তো এদিকে বিছানাও আমি করে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে তো সেটাই তোমাদেরকে বলছিলাম, দেখো একটু ঢং দেখাচ্ছিলাম নিজে আয়নার সামনে। তো এদিকে দেখো বাবাই ঘুমায়নি, আর আমাকে গিয়ে ঘুম পাড়াতে হবে। আর বিছানাটা ওরা গুজে নিতে পারেনি, কারণ এখন আমাকে গুজতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।